একটি নির্দেশ দিয়েছিল স্কুল সার্ভিস কমিশনকে যে SSC কে জানাতে হবে যে আদালতের যে মামলা চলছে সেই মামলার চূড়ান্ত রায়ের উপর নির্ভর করবে নবম, দশম ও একাদশ দ্বাদশের শিক্ষক নিয়োগের ভবিষ্যৎ। মূলত SSC যে নবম, দশম ও একাদশ দ্বাদশের শিক্ষক নিয়োগ প্রক্রিয়া, তার বিধি নিয়ে যে মামলা হয়েছিল, অর্থাৎ অভিজ্ঞতা 10 নম্বরের নিরিখে ইন্টারভিউতে ডাকা হবে কি হবে না তা নিয়ে যে মামলা হয়েছিল, সেই মামলার পর্যবেক্ষণে একটি রায় দেওয়া হয়েছিল কলকাতা হাইকোর্টের তরফে। এবং সেই নির্দেশকে মান্যতা দিয়ে স্কুল সার্ভিস কমিশন একটি বিজ্ঞপ্তি জারি করেছে আজ কিছুক্ষণ আগেই। সেই বিজ্ঞপ্তিতে জানাচ্ছে SSC যে আদালতের রায়ের মামলার ওপর, চূড়ান্ত রায়ের ওপরই ভবিষ্যৎ নির্ভর করছে নবম, দশম ও একাদশ দ্বাদশের শিক্ষক নিয়োগের ভবিষ্যৎ। এবং স্কুল সার্ভিস কমিশন সেই মামলাটিকে উল্লেখ করেছে যে কোন মামলা হয়েছিল এবং কোন রিট পিটিশন হয়েছিল, সেই রিট পিটিশনের নম্বর সহ বিস্তারিত তথ্য বিজ্ঞপ্তিতে উল্লেখ করেছে স্কুল সার্ভিস কমিশন। কিন্তু এই যে বিজ্ঞপ্তি দিয়েছে SSC, এর দরুন কিন্তু নিয়োগ প্রক্রিয়া থামবে না। নবম, দশম, একাদশ দ্বাদশের যে প্রক্রিয়া চলছে সেই প্রক্রিয়াই চলবে। তুমি জানো একাদশ দ্বাদশের বর্তমানে ইন্টারভিউ প্রক্রিয়া চলছে, ভেরিফিকেশন প্রক্রিয়া শেষ হয়েছে আজকে, ইন্টারভিউ প্রক্রিয়া চলছে, সেই ইন্টারভিউ প্রক্রিয়া চলবে। সম্ভবত খুব শীঘ্রই নবম দশমের শিক্ষক নিয়োগের লিখিত পরীক্ষার ফল প্রকাশ হয়েছে, ইন্টারভিউ কবে থেকে শুরু হবে সেটাও খুব দ্রুত জানিয়ে দেবে SSC। এবং সেখানে নবম দশমের শিক্ষক নিয়োগের কোন কোন কাদের কাদের ইন্টারভিউতে ডাকা হচ্ছে তার তালিকাও খুব শীঘ্রই প্রকাশ করে দেওয়া হবে, সম্ভবত এই সপ্তাহেই প্রকাশ করে দেওয়া হবে। কিন্তু যেহেতু কলকাতা হাইকোর্টের নির্দেশ ছিল যে এই বিষয়টি উল্লেখ করতে হবে, আপলোড করতে হবে, সেই কারণেই SSC-র তরফে নির্দেশিকা দিয়ে জানিয়ে দেওয়া হলো যে আদালতের চূড়ান্ত রায়ের ওপর SSC নবম, দশম, একাদশ দ্বাদশের শিক্ষক নিয়োগের ভবিষ্যৎ নির্ভর করছে।
সুতরাং নিয়োগ প্রক্রিয়াও চলবে, কেসও চলবে, সব কিছুর মধ্যে ফাঁসবো আমরা। তোমার কি মনে হয় কমেন্ট সেকশনে বলো।